রক্তদানের মতো মহৎ কাজে প্রমাণিত হয় মানুষ মানুষের জন্য। বৃহস্পতিবার আগরতলা পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবিরে কথাগুলো বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রক্তদান শিবিরে মোট 125 জন স্বেচ্ছায় রক্তদান করেন। লোকসভা নির্বাচন চলাকালীন সময় রাজ্যের বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা দেখা দেয়। এই অবস্থায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের সবকটি সংগঠন এবং জনগণের কাছে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে বৃহস্পতিবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করে আগরতলা পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ড। ওয়ার্ডের কমিউনিটি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, 39 নম্বর পৌর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রয় সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, রক্তদান মহৎ দান। এই মহৎ দানে একই সাথে তিন তিনটি প্রাণ বাঁচানো সম্ভব। আর মানুষই একমাত্র রক্তদান করতে পারে, কারণ মানুষের দেহে প্রতি কেজি ওজন অনুসারে 26 এমএল উদ্ধৃত রক্ত থাকে। এই রক্ত একটা নির্দিষ্ট সময়ের পর নষ্ট হয়ে পড়ে। পাশাপাশি রক্তদান করলে পরে মুমূর্ষু রোগী যেমন উপকৃত হয়, তেমনি যিনি রক্তদাতা তিনিও উপকৃত হন। মুখ্যমন্ত্রী আরও বলেন, কোভিডের সময় এবং 2023 সালের বিধানসভা নির্বাচনের সময় রাজ্যের হাসপাতালগুলিতে রক্ত স্বল্পতা ছিল। তখন তিনি রক্তদানে এগিয়ে আসতে রাজ্যবাসীর প্রতি আহ্বান জানিয়েছিলেন। এবার লোকসভা নির্বাচনের আবহেও হাসপাতালগুলিতে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, তাই তিনি রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে আসছে জনগণ এবং বিভিন্ন সামাজিক সংগঠন। মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের মতো মহৎ কাজের মাধ্যমে প্রমাণিত হয় মানুষ মানুষের জন্য।
নিজেও কিন্তু আমি নিজের স্বাস্থ্যের ব্যাপারে আমার দুদিকে, এক তো আমি যখন রক্ত দেব, সেই রক্তেতে আমরা কমসে কম আমরা তিনজন ব্যক্তি, আমি বলবো চারজন ব্যক্তিকেও আমরা বাঁচাতে পারি, মুমূর্ষু ব্যক্তিকে। কারণ এখন আলাদা করে রক্তের যে আমরা জানি প্লাজমা আছে, ডাব্লিউবিসি আছে, আরবিসি আছে, প্লেটলেট আছে, তো এক একজন রুগী এবং রোগীর যে কারণে হয়, তার জন্য এক এক সময় এক একটা সেই ব্লাডের যে কম্পোনেন্ট সেটার প্রয়োজন হয়, একসাথে ফুল ব্লাড না দিলে। তো সেই সেপারেশন এখন আমাদের ত্রিপুরাতে সেই ব্যবস্থা আছে। আমাদের এখানে প্রায় 60টার মতো প্রায় সেই সেপারেট ইউনিট এখানে আছে। তো আমাদের এখানে ব্লাড ব্যাংক আছে প্রায় 12টার মতো, 12টা আমাদের সরকারি এবং দুটো হচ্ছে বেসরকারি। তো ব্যবস্থাপনা এখন আছে, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে সেই ব্যবস্থাপনা এসছে আমাদের এখানে। তো আমি বলবো যে এই গিফট আমরা নিশ্চয়ই সবাই যারা 18 বছর থেকে প্রায় 60 বছর এবং বিজ্ঞান বলছে যারা নিয়মিত রক্তদান করেন 65 বছর পর্যন্ত এই রক্তদান করতে পারে। যখন যারা এখানে রক্তদান করছেন তাদের মধ্যে কিন্তু একটা এই রক্ত দেওয়ার সময় আপনারা দেখবেন ওই পার্টিকুলার এই অল্প সময়ের মধ্যে তার মধ্যে একটা একটা ঐশ্বরিক একটা অনুভব কিন্তু সেটা আসে। আবার যিনি নাকি রক্তটা নিচ্ছেন, তার মধ্যেও সেই ভাবনাটা। কাজেই এর থেকে বড় গিফট যেহেতু নেই, কেন আমরা সবাই মিলে আমরা রক্তদানে এগিয়ে আসবো না? আর এই রক্ত দিয়ে কিন্তু আমাদের অনেক শিক্ষার বিষয় আছে। দেখুন, আপনি যদি মনে করেন আজকে 5000 রক্ত আমি বোতল এখানে 300 থেকে 350 এমএল যদি আমি ইউনিট আমি রাখি, আমি 5 বছরের জন্য আমি অনেক কিছু রেখে দিই, কিন্তু রাখতে পারবেন না। বলেছে না, যদি তাহলে ভুলে যাবে। উপরওয়ালা কিন্তু বলে দিয়েছে যে এই রক্ত বেশি দিন রাখা যাবে না, এটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বারবার আমার একজন আরেকজনের প্রতি যে আমাদের এই সামাজিক দায়িত্ব, সেটা কিন্তু মনে করিয়ে দেওয়ার ব্যবস্থা আমাদের ঈশ্বর আমাদের করে রেখেছেন। যে এই কারণেই যে এই যে ব্যালেন্স, যে মানে ডিমান্ড আর
এদিনের রক্তদান শিবিরে 125 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মুখ্যমন্ত্রী রক্তদাতাদের অভিনন্দন জানান। পাশাপাশি এই ধরনের একটি শিবিরের আয়োজন করায় 39 নম্বর পুর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়কে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।